তোমার নাম?
আমার নাম মোহাম্মদ জিয়াদ শিকদার, মোহাম্মদ কামরুল শিকদার।
জিয়াদ শিকদার। তোমার বাবার নাম? কামরুল শিকদার। তোমার পাশে কে বসা?
এটা আমার স্ত্রী।
স্ত্রী কিভাবে স্ত্রী হয়েছে?
বিবাহ বিবাহ করেছি এজন্য। বিবাহ আমরা রাজবাড়ী কোর্ট ম্যারেজ করেছি, রাজবাড়ী কোর্টে।
কোথায় বিবাহ করছো? রাজবাড়ি কোর্টে কোর্ট ম্যারেজ করছো।
জি
তুমি তোমার স্ত্রী নিয়ে থাকবা?
জি জি, ওরে নিয়েই থাকবো।
আচ্ছা, তোমার শ্বশুর যদি তোমাকে নিতে আসে তুমি কি শ্বশুর বাড়ি যাবা?
না না, সেখানে আমি যেতে পারবো না। সে আমার স্ত্রী নিয়ে আমি আমার বাড়িতে যাব।
তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়িতে যাবা, তোমার শ্বশুররা যদি আসে তোমাদেরকে নেওয়ার জন্য?
জি জি, তা তারা এসে এখানে লিখিত দিয়ে যাবে। তারা কোর্টে মানে থানায় মামলা করছে, সেটা লিখিত দিয়ে মানে উঠাই নিয়ে আমাদের বাড়িতে কোনো হ্যারাসমেন্ট করতে পারবে না, এটা তারা লিখিত দিবে। তার পরবর্তীতে আমরা এখান থেকে যাব বা আমার বাড়িতে যাব, তারা কোনো ঝামেলা করতে না পারে।
আচ্ছা, তোমার নাম কি? এম এ মুফতি আক্তার।
মুক্তি আক্তার। হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার বাবার নাম কি?
জাহিদ সর্দার।
জাহিদ সরকার। তোমার মায়ের নাম?
শিফালি বেগম।
আচ্ছা, তোমার পাশে কে বসা?
আমার স্বামী।
এদিক তাকাও, এই যে এদিকে তাকাও। তোমার স্বামী।
হ্যাঁ।
তা তোমার কিভাবে স্বামী হয়েছে বলো?
বিবাহ দুজন দুজন ইচ্ছা মতন বিয়ে করছে এর জন্য।
কোথায় বিয়ে করছো?
রাজবাড়ি কোর্ট।
কিভাবে বিয়ে করছো তোমরা? মানে বিয়ে করলা কিভাবে?
রিলেশন, দুজন দুজন পছন্দ করছে, রিলেশন করছে, বিয়ে করছে।
কিভাবে পছন্দ হয়েছে? পরিচয়টা হয়েছে কিভাবে?
কলেজ থেকে দেখা হয়েছিল সেটাই।
কলেজ থেকে দেখা হয়েছিল।
হ্যাঁ।
তা এখন যদি তোমার বাবা আইসা তোমাদের দোনোজনকে নিয়ে যাইতে চায়, তোমরা যাইবা?
না,
কেন?
যদি পরবর্তী ঝামেলা করে তারা লিখিতভাবে দিয়ে দেবে, তারপরে আমরা যাব।
মানে তোমার বাবা যদি ঝামেলা করে এই ভয়ে তোমরা যাইবা না, লিখিত দিলে যাইবা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
মোসাম্মদ জেসমিন বেগম।
আপনার স্বামীর নাম?
কামরুল শিকদার।
আপনি কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলের নাম কি?
জিহাদ শিকদার।
আর মেয়ের নাম?
জিন্নু আক্তার।
একটু জোরে বলেন।
জিন্নু আক্তার।
আচ্ছা, এখন এই যে পাশে যে দুজন বসা আছে, এই দুজন কি হয় আপনার?
আমার ছেলে আর ছেলে বিয়ে করছে, আমার বেটার বউ।
আচ্ছা, ব্যাটার বইটা কি আপনারা মাইনে নেবেন?
হ্যাঁ, আমি মাইনে নিছি, মাইনে নিছি।
মাইনে নিছেন? আচ্ছা, এখন যদি আপনার বিয়েই, মানে এখন তো বিয়েই, তাইলে মেয়ের বাবা মা তো বিয়েই, এরা যদি নিতে চায় যে না ঠিক আছে আমরা ছেলেরে মেরে নিয়ে যাবো, তাহলে আপনারা দেবেন?
জি দেবো, যদি আমার কোনো ঝামেলা না আসে তাহলে আমি দেবো।
তাহলে দেবেন?
হ্যাঁ, মেয়ের বাবা জন্য আমার কোনো ঝামেলা করে না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান সর্দার।
শাহজাহান সর্দার।
সর্দার।
এই মেয়ে আপনার কি হয়?
বাস্তি।
ভাস্তি। আপনার মানে বড় না ছোট? বড় ভাইয়ের মেয়ে না ছোট ভাইয়ের মেয়ে?
আমি বড় সবাই।
আপনি সবার বড়। তা ওর বাপ মানে আপনার কয় নাম্বার? ছোট একদম শেষ।
লাস্ট
ও, তা এখন এই যে ওর বাবা আসে নাই, আপনি আসছেন, এখন মেয়েদের কথা তো আপনি শুনলেনই, এখন এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
জি। আমার মন্তব্য এখানে দুজনের ই হয়েছে, ওরা বিয়ে করছে, এটা তো আর খেলা দেওয়া হইতেছে না।
হ্যাঁ, না আপনি হাসি দেখে মনে হইতেছে যে না আপনার কাছে পছন্দ হয়েছে ছেলে, ছেলে পছন্দ হওয়ার মতোই না, আপনি হাসি দেখে মনে হইতেছে।
এমনি মনে করেন যে মেয়ের বাপে মানুষ আর দেখা যায় এটা কবন আনতে পারি যা এই ফেলে ফেলে করছে, তার ফেলা দেওয়া যাবে, তারপরে দেখবো না।
হ্যাঁ হ্যাঁ। ছেলে ও মেয়ে দুজনকেই উভয় পক্ষের অভিভাবকের নিকট শান্তিপূর্ণভাবে তুলে দেয়া হয়।